সার্ভিস। সারা বাংলাদেশে যেখানে থাকেন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসী থেকে পাথুরিয়া, বাংলাদেশে যেখানে থাকেন ওখানে বসে আপনি হোম সার্ভিস পাবেন। সাতত্রিশ হাজার দুশো টাকা।
সাতত্রিশ হাজার দুইশো টাকা খুচরা মূল্য, আপনি কত রাখছেন?
জি, ডিসকাউন্ট রাখতেছি মাত্র উনত্রিশ হাজার সাতশো ষাট টাকা।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সাতত্রিশ হাজার দুইশো টাকা, এটা কোম্পানি এমআরপি। আপনি যদি আপনার বাসার আশেপাশে কোনো শোরুম থেকে কিনেন তাহলে সাতত্রিশ হাজার দুশো টাকা কিনতে হবে, বাট এখানে আসলে আপনারা পাচ্ছেন মাত্র উনত্রিশ হাজার সাতশো ষাট টাকা, মানে হিউজ ডিসকাউন্ট পাচ্ছেন।
সাতত্রিশ হাজার দুশো টাকাই লাগবে, সাতশো ষাট টাকা। জি
হিউজ ডিসকাউন্ট চলছে ঈদ উপলক্ষে, আপনারা খুব দ্রুত পারচেজ করে নেবেন, তাহলে সেম প্রাইসে পেয়ে যাবেন।
জি, বলছি আপনাকে আগে বলছি, যারা সারা বছর ফ্রিজ কিনতে পারে নাই তারা যদি এই মাসে ফ্রিজ না কিনতে পারে, আজীবনে তারা ফ্রিজ কিনতে পারবে না।
জি আসসালামু আলাইকুম হিমেল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আজকে তো আপনাদের ভিশনের শোরুমে দেখতে পাচ্ছি ঈদের সাজে সজ্জিত করে অনেক ফ্রিজের কালেকশন রেখেছেন।
জি হ্যাঁ, আমাদের মূলত আপনার যে ফ্রিজ কালেকশনটা দেখছেন এটা সম্পূর্ণ আমাদের যে কোরবানি নিধি চলে আসছে, প্রায় আমাদের কাছেই, আর মাত্র পনেরো দিন হাতে ধরা করা, পনেরো দিনের ভিতরেই আমাদের চলে আসছে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ঈদ উপলক্ষে আজকে এমন প্রাইজের ফ্রিজ দিব যারা সারা বছরে ফ্রিজ কিনতে পারেন নাই তারা এই মাসে এই ভিডিওতে ফ্রিজ কিনতে পারবেন।
জি ওকে প্রিয় দর্শক, হিমেল ভাই যা বললো আজকের এই ভিডিওতে আপনাদেরকে এমন প্রাইস দিবে যারা সারা বছরও দামের জন্য ফ্রিজকে পারচেজ করতে পারেন নাই, আজকের এই ভিডিওতে ফ্রিজের দাম একদম পানি করে দিবে।
জি পুরাই,
পানির দামে এই উপলক্ষে ফ্রিজ কিনতে পারবেন।
জি অবশ্যই
ভাই ফ্রিজ কিনবো, কিন্তু ফ্রিজের সাথে যদি কোনো গিফট না করেন তাহলে ফ্রিজ কিনবো না ভাই।
অবশ্যই ভাই, ফ্রিজ ঈদ উপলক্ষে ফ্রিজ দিচ্ছি, সাথে গিফটও দিচ্ছি।
গিফটও দিবেন?
জি ভাই, এই যে দেখেন, আরে ভাই কার্টুন নিয়ে এসে আজকে গিফট, পুরো ছড়াছড়ি নাই, গিফটের অভাব নাই ভাই।
কি গিফট দিবেন? ওরে ভাই গিফট তো পুরো ছড়াছড়ি, তাহলে অনেক গিফট দিয়ে দিতেছে ভাই। আচ্ছা আচ্ছা,
ফ্রিজ কিনবেন যদি গিফট না পান তো ওই ফ্রিজ কিনে লাভ আছে ভাই?
তাহলে কি হলো ভাই?
ফ্রিজ কিনবেন গিফট পাবেন, দেখছেন ভাই?
ওকে ওকে ঠিক আছে। প্রিয় দর্শক আজকে আপনারা ভিশনের ফ্রিজ কিনলেই পাচ্ছেন ঈদ উপলক্ষে ডিসকাউন্ট কত পার্সেন্ট থাকবে ভাই?
আজকে সর্বোচ্চ ডিসকাউন্ট, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে ভাই।
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, সাথে আপনারা গিফট পেয়ে যাচ্ছেন এবং টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
জি ডিসকাউন্ট, হ্যাঁ প্রত্যেকটা ফ্রিজের মধ্যে
আর বাংলাদেশের বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে তো ডেলিভারি নিতে পারবে নাকি?
অবশ্যই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার ডেলিভারিটা করে দেওয়া হবে। ঢাকার ভিতরে হলে হোম ডেলিভারি, আর ঢাকার বাইরে হলে কুরিয়ার মাধ্যমে।
আচ্ছা, ডেলিভারি নেওয়ার জন্য অবশ্যই আপনার নাম্বারে যোগাযোগ করে নেবেন।
জি হ্যাঁ, স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনার পছন্দের মতো ফ্রিজ আপনারা পারচেজ করতে পারেন।
আচ্ছা, আপনার লোকেশনে বলে দিবেন শুরুতে।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর, শাহ কবির মাজার রোড, চালাবন চৈতি গার্মেন্টসের সামনে মেন রোডের সাথে আমাদের শোরুমটা।
আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে প্রথমে কোন ফ্রিজটা নিয়ে কথা বলবো?
সর্বপ্রথম আজকে দেখাবো ছোট থেকে।
আচ্ছা ছোট থেকে দেখবো আজকে।
জি ভাই,
ছোটোর মধ্যে কি যে এটা আছে নাকি ভাই?
ভাই ছোটর মধ্যে দেখেন খুবই চমৎকার একটা ফ্রিজ। এটা হ্যাঁ, এটা হচ্ছে একশো বিয়াল্লিশ লিটার।
অনেক সুন্দর কালার এটা। আচ্ছা আচ্ছা, চমৎকার ডিজাইন।
এটা আপনি ডিজাইনটা দেখেন খুবই চমৎকার। এটা জি ভাই,
আমরা একটা ভিতরে খুলে দেখি, আপনি প্রাইসটা বলেন। একশো বিয়াল্লিশ লিটার, এর ভিতরে দেখতে পাচ্ছেন ভালোই জায়গা আছে।
এই যে ভিতরে, হ্যাঁ
এবার ডিপের মধ্যে আপনারা গেস্ট পেয়ে যাচ্ছেন।
এটা ভাই যারা নতুন দম্পতি তাদের জন্য এবং যারা ছোট ফ্যামিলি, একজন স্বামী একজন স্ত্রী, তাদের জন্য সবচেয়ে পারফেক্ট হচ্ছে এই ফ্রিজটা। এটার মধ্যে আপনি দশ বছর ওয়ারেন্টি পাবেন এবং এটাতে আর সিক্স হান্ড্রেড এই গ্যাস ইউজ করা, পরিবেশ বান্ধব গ্যাস এবং এনার্জি সেভিং, আপনার বিদ্যুৎ বিল খুবই কম আসবে।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসছে তাহলে ভাইয়া?
ভাই এটা খুচরা মূল্য হচ্ছে আঠাশ হাজার নয়শো টাকা, সেক্ষেত্রে আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র তেইশ হাজার একশো বিশ টাকা।
হুম, মাত্র তেইশ হাজার একশো বিশ টাকা আপনারা এই ফ্রিজটা পাচ্ছেন। তারপরে কোনটা আছে ভাইয়া?
জি ভাই। তারপর ভাই সেম মডেলের মধ্যে আরেকটা ফ্রিজ দেখাবো একশো বিয়াল্লিশ লিটার মধ্যে, খুবই ডালিয়া এফ যেটা মডেলের নাম।
আচ্ছা, মানে এই ফ্রিজটা আর এই ফ্রিজটা একদমই সেম, ভিতরে একদম সেম, জাস্ট খালি বাইরে কালারটা ভিন্ন।
দেখেন খুবই চমৎকার গ্লাসের মধ্যে ফুলটা ফুটে উঠেছে, একদমই সেম। জি হ্যাঁ, ডিজাইনটা ভিন্ন আর কি, আর না কোয়ালিটি আপনার মডেল সবগুলোই সেম।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা প্রাইসটা কত আসছে? সেম প্রাইস
এটা প্রাইসও সেম আঠাশ হাজার নশো টাকা, ডিসকাউন্ট দিয়ে তেইশ হাজার একশো বিশ টাকা পড়বে।
তেইশ হাজার একশো বিশ টাকা। তারপরে কোনটা আছে ভাইয়া?
জি ভাই। ভাই তারপরে দেখাবো আপনার একশো পঞ্চাশ, যা বলতেছে ভাই ছোট থেকে একটু বড় তাদের জন্য একশো পঞ্চাশ লিটার। দেখেন খুবই চমৎকার ব্ল্যাক এর মধ্যে ফুল ফুটে উঠেছে।
আচ্ছা আচ্ছা, ছোট থেকে ছোট থেকে একটু বড় হন আপনারা, এই যে দেখতে পাচ্ছেন, ও ভিতরে ভালো জায়গা আছে।
জি ভাই। আরে ভাই আমাদের প্রত্যেকটা ফ্রিজের মধ্যে আপনি ফুড গ্রেড প্লাস্টিক পাবেন, যা আপনার খাবারকে কোনো গন্ধ করবে না, সতেজ রাখবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এটা প্রাইসটা কত আসছে?
আর ভাই এটার প্রাইসটা হচ্ছে আপনার খুচরা মূল্য হচ্ছে তিরিশ হাজার চারশো টাকা,
এটা কিন্তু একশো পঞ্চাশ লিটার, খুচরা মূল্য তিরিশ হাজার চারশো টাকা। আর ডিসকাউন্ট প্রাইস কত?
এটা ডিসকাউন্ট দিয়ে চব্বিশ হাজার তিনশো বিশ টাকা রাখতেছি।
ওরে ভাই, চব্বিশ হাজার তিনশো বিশ টাকা আপনারা ভিশনের এত বড় একটা ফ্রিজ পেয়ে যাচ্ছেন।
জি ভাই তারপরে একটু বড় দেখাই, আমরা ছোট থেকে বড় দিকে যাইতেছি।
তারপরে কোনটা আছে? জি জি,
তারপরে দেখাবো হচ্ছে আপনার দুশো লিটার মধ্যে।
দুইশো লিটার, এটা খুবই সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, পুরো আগুন আগুন।
জি জি পুরো একটা অসাধারণ কালার, এটা আপনার দশ বছর ওয়ারেন্টি, হোম সার্ভিস, সারা বাংলাদেশে যেখানে থাকেন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসী থেকে পাথুরিয়া, বাংলাদেশে যেখানে থাকেন ওখানে বসে আপনি হোম সার্ভিস পাবেন। এটা তো আপনার হ্যাঁ
মানে ফ্রিজে যদি কোনো প্রবলেম হয়, আমি বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে হোম সার্ভিস হবে, কোম্পানির লোক যে সার্ভিস দিবে।
অবশ্যই ভাই, আমাদের যে কোম্পানির লোক, আপনি জাস্ট কোনো যদি প্রবলেম হয় সেক্ষেত্রে কোম্পানি হেল্পলাইন নাম্বারে ফোন দিয়ে আপনার নাম ঠিকানা থানা সহকারে বলবেন, কোম্পানির লোক আপনাকে বাসায় যেয়ে সার্ভিস করে দিয়ে আসবে।
ওকে ঠিক আছে, এটা হলো যে ভিশন দুইশো লিটার, এই যে দেখতে পাচ্ছেন, এটা প্রাইসটা কত আসছে আমরা একটু ভিতরে খুলে দেখি ভাইয়া।
হ্যাঁ এটা দুশো লিটার ফ্রিজ। জি ভাই ভিতরে আগে দেখে প্রাইসটা পরে বলতেছি।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন ভিতরে অনেক জায়গা আছে, এটা কিন্তু একদম মিডিয়াম ফ্যামিলি যারা আছেন তাদের জন্য খুবই সুইটেবল সাইজ।
জি জি মিডিয়াম যাদের চার পাঁচ জন ফ্যামিলি তাদের জন্য এটা সবচেয়ে বেস্ট। আমাদের প্রত্যেকটা ফ্রিজে বলছি, আগেই বলছি, এটা ফুড গ্রেড প্লাস্টিক থাকবে।
জি, Food grade plastic.
জি জি hundred percent food grade plastic থাকবে।
ওকে, এটার প্রাইসটা কত আসছে ভাই একটু বলে দিবেন।
ভাই এটা খুচরা মূল্য হচ্ছে সাতাশ হাজার দুইশো, সাতত্রিশ হাজার দুইশো টাকা।
সাতত্রিশ হাজার দুইশো টাকা খুচরা মূল্য, আপনি কত রাখছেন?
জি ডিসকাউন্ট রাখতেছি মাত্র উনত্রিশ হাজার সাতশো ষাট টাকা,
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সাতত্রিশ হাজার দুইশো টাকা, এটা কোম্পানি এমআরপি। আপনি যদি আপনার বাসার আশেপাশে কোনো শোরুম থেকে কিনেন তাহলে সাতত্রিশ হাজার দুশো টাকা কিনতে হবে, বাট এখানে আসলে আপনারা পাচ্ছেন মাত্র উনত্রিশ হাজার সাতশো ষাট টাকা, মানে হিউজ ডিসকাউন্ট পাচ্ছেন।
সাতত্রিশ হাজার দুইশো টাকাই লাগবে, সাতশো ষাট টাকা। জি
তারপরে ভাই কোনটা আছে?
তারপর ভাই আর সেম মডেল দুশো লিটার মধ্যে আরেকটা দেখা যাচ্ছে, এই যে দেখেন খুবই চমৎকার একটা colour, colour ভিন্ন আর কি।
model same, colour ভিন্ন আর কি। আচ্ছা আচ্ছা, সেম প্রাইস।
জি এটাও আপনার খুবই চমৎকার, এটাও আপনার দশ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, আর সিক্স হান্ড্রেড এই গ্যাস ইউজ করা এবং এনার্জি সেভিং।
যেটা আপনার খুবই, হ্যাঁ ভাই দোনোটাই আমাদের সেম প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার সাতশো ষাট টাকা।
আচ্ছা, এটা কি সেম প্রাইস থাকবে নাকি ভাইয়া? সাতশো ষাট টাকা।
জি
আচ্ছা ঠিক আছে, খুবই চমৎকার। এনার্জি সেভিং পেয়ে যাচ্ছেন, ফাইভ স্টার রেটিং দেওয়া আছে।
ভাই আরেকটা কথা বলতাম যে অনেকে ভাবে যে ভাই ফ্রিজটা নিলাম আমার বিদ্যুৎ বিল অনেক আসবে, আসলে কথাটা এরকম না। আপনি উনত্রিশ হাজার তিরিশ হাজার টাকা দিয়ে একটা ফ্রিজ নেবেন, যদি আপনার বিদ্যুৎ বিল মাসে এক হাজার পনেরোশো টাকা আসে তাহলে তার ওই ফ্রিজ নিয়ে আপনার কোনো লাভই হবে না।
জি,
তো সেক্ষেত্রে আপনি এখানে যে দেখেন, আপনি আমাদের ইয়েটা দেখেন মডেলটা দেওয়া আছে এবং এটা এই যে আপনার ইয়েটা ওয়াটটা দেখেন মাত্র তিরাশি থেকে অষ্টআশি ওয়াট,
ও মানে একটা লাইটের ওয়াট থেকেও কম।
কেউ কম একটা, হ্যাঁ একশো ওয়াটের লাইট আছে, সেক্ষেত্রে একটা লাইটের থেকে আপনার এটা কম বিদ্যুৎ খাবে।
আমাদের বাসায় কিন্তু একশো ওয়াটের লাইটও থাকে মাঝে মাঝে। আচ্ছা আচ্ছা, মাসে কত? একশো থেকে একশো পঞ্চাশ টাকা।
তো আপনারা নির্দ্বিধায় নিয়ে কোনো ভয়ে আপনি আমাদের ভিশন ফ্রিজ গুলা পারচেজ করতে পারেন
ঠিক আছে, তারপরে ভাই কোনটা আছে?
ভাই। তারপরে আরো দুশো লিটার মধ্যে আরেকটা দেখাতে যাচ্ছি, খুবই চমৎকার কালার, সবচেয়ে চব্বিশ সালে আপডেট যে কালারটা, এটা
আচ্ছা, মানে এই তিনটা ফ্রিজ একই মডেল, জাস্ট কালার ভিন্ন।
একই কালার, যে এই তিনটে একই কালার, জাস্ট আপনার ডিজাইনটা কালারটা ভিন্ন, প্রাইসও সেম, সাতত্রিশ হাজার দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে উনত্রিশ হাজার সাতশো ষাট টাকা।
আচ্ছা, প্রাইসও সেম। মানে আপনারা এত মানে আপনারা ভিশনের আরেকটা সুন্দর ফ্রিজ মাত্র উনত্রিশ হাজার সাতশো ষাট টাকা।
জি ভাই,
উনত্রিশ হাজার সাতশো ষাট টাকা হলে আপনি এই ফ্রিজটা নিতে পারবেন, চাইলে এটাও নিতে পারবেন, চাইলে এটাও নিতে পারবেন।
জি ভাই।
তারপরে কোনটা আছে ভাইয়া?
তারপরে একটু আমরা তো কি ছোট থেকে বড় দিয়ে যাইতেছি, তারপরে আরেকটু বড় দেখাচ্ছি, এটা হচ্ছে দুশো বাইশ লিটার, এটাও জিডি।
জি জি জি, দুইশো বাইশ লিটার, এটা কিন্তু মিরর।
জি না না, এটা হলো সম্পূর্ণ জিডি, এটা ব্ল্যাক এর মধ্যে আপনার রেড ফুল একটা অসাধারণ কালার, এটা আপনার দশ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। এটা আপনার আর সিক্স হান্ড্রেড এই গ্যাস ইউজ করে এবং এনার্জি সেভিং, যা আপনার বিদ্যুৎ বিল খুবই কম আসবে।
আচ্ছা আচ্ছা,
এবং এটা ভাই একটু খুলে ভিতরে দেখাই দিই, এটা আপনার যে দেখছেন অনেক স্পেস আছে।
ওকে ঠিক আছে। ও, এটার ভিতরে অনেক জায়গা দেখতে পাচ্ছেন। নিচের নর্মালটা কিন্তু খুবই সুন্দরভাবে ডেকোরেশন করা আছে। আপনারা চাইলে একদম নির্দ্বিধায় এক মাসের খাবার আপনারা ফ্রিজিং করে রাখতে পারবেন নর্মালে।
অবশ্যই ভাই।
আর ডিপি তো অনেক বড় জায়গা।
জি ভাই, এটার প্রাইসটা আছে উনচল্লিশ হাজার দুশো টাকা, সেক্ষেত্রে এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র একত্রিশ হাজার তিনশো ষাট টাকা।
এটা প্রাইসটা কত আছে ভাইয়া? মানে আপনারা একটু চিন্তা করেন, উনচল্লিশ হাজার দুইশো উনচল্লিশ হাজার দুইশো টাকা কোম্পানির প্রাইস, আর আপনারা এখান থেকে পাচ্ছেন মাত্র একত্রিশ হাজার সাতশো তিনশো ষাট টাকা।
জি একত্রিশ হাজার তিনশো ষাট টাকা। জি মাত্র একত্রিশ হাজার তিনশো ষাট টাকা হলে আপনি দুইশো বাইশ লিটারের ফ্রিজটা পারচেজ করতে পারবেন আমাদের থেকে। দুটোটাই সেম মডেল ভাই, দুটাই সেম কালার কম্বিনেশন সবকিছুই সেম।
দুইটা কি সেম কালার? আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। তারপরে প্রিয় দর্শক, আপনারা যারা ভিডিওটা দেখছেন, আপনারা যদি ঈদ উপলক্ষে ফ্রিজ কিনতে চান তাহলে খুব দ্রুত যোগাযোগ করবেন, কারণ পরবর্তী স্টকে যদি প্রাইস বেড়ে যায় তাহলে প্রাইস মানে বেশিতে কিনতে হবে।
দিতে হবে, জি কিনতে হবে। আর আমাদের কালার আমরা তো হোলসেল করে থাকি, আমাদের আপনার ডিজাইন গুলা বেশি দিন অ্যাভেলেবেল থাকে না, তো যারা ফ্রিজটা ক্রয় করার ইচ্ছা আছে তারা অবশ্যই অতি দ্রুত পারচেজ করার চেষ্টা করবেন।
তারপরে জি ঠিক আছে। তারপরে ভাই কোনটা আছে?
তারপরে দেখাবো সবচেয়ে বড় দুশো আশি লিটারের মধ্যে, দেখেন অনেক স্পেস দেখছেন আপনি?
দুইশো আশি লিটার। ওরে ভাই, ডিপে অনেক জায়গা দেখেন, মানে সামনে তো কুরবানি আসছে, তো আপনি পুরো আস্ত গরু একটা ঢুকায় রাখতে পারবেন।
জি পুরো আস্ত একটা গরু ঢুকে রাখতে পারবেন, এটা অনেক।
উপরে ডিপ, আর এই যে এখানে ডিপে,
হ্যাঁ উপরে ডিপ নিচে নরমাল, নিচে ডিপের মধ্যে আপনার সাইড পকেট দেওয়া আছে, চাইলে আপনি কিছু রাখতে পারবেন। আর নরমালে তো বলবেন না, এখানে আপনি যদি দেখেন ডিমের কতগুলো স্টেপ দেওয়া আছে, আপনি চাইলে অনেক ডিজাইন অনেক ডিম এখানে পারচেজ করতে পারবেন।
আচ্ছা নিচে নরমালটাও খুবই সুন্দরভাবে ডেকোরেশন করা আছে।
জি ভাই এটা খুচরা মূল্য হচ্ছে চুয়াল্লিশ হাজার চারশো টাকা, সেক্ষেত্রে হোলসেল প্রাইস বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র পঁয়ত্রিশ হাজার ছয়শো টাকা।
এটার প্রাইসটা কত আসছে ভাইয়া?
প্রিয় দর্শক, চৌচল্লিশ হাজার চারশো টাকার ফ্রিজ পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার চারশো টাকায়। মানে এত সুন্দর প্রাইস, এত সুন্দর ফ্রিজ আপনারা আর কোথায় পাবেন এখানে না আসলে বলেন। তারপরে কোনটা আছে ভাইয়া?
জি ভাই, তারপরে দেখাবো আপনারা যারা ডয়ারের মধ্যে চাচ্ছেন যে ভাইয়া আমার ফ্রিজ নিবো, আমি ডয়ার সিস্টেম খুঁজতেছি, তো তাদের জন্য এই ফ্রিজটা হচ্ছে দুইশো ষোলো লিটার ডয়ার সিস্টেম।
আচ্ছা আচ্ছা, দুইশো ষোলো লিটার ডয়ার সিস্টেম।
যে দেখেন উপরে নর্মাল নিচে ডিপ, আরো ডয়ার সিস্টেম। আরেকটা আমাদের
আচ্ছা, উপরে হুম উপরে নরমালটা কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, অনেক সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে।
জি
এখানে কন্ট্রোল ইউনিট দেওয়া আছে, লাইট মিট সবকিছু দেওয়া আছে।
সবকিছু আপনি আপনার নিজের মতো করে এগুলো আপনি সেট আপ করতে পারবেন।
আর নিচে হচ্ছে ডিপ।
তারপর আরেকটা বৈশিষ্ট্য আছে যে এটা আপনি বক্স সহকারে ইউজ করতে পারবেন, বক্স ছাড়াও ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর অনেকে ভাবে যে আপনাদের এগুলো হালকা পাতলা ভাঙে যাবে, কোনো ভাঙা ভাঙির সুযোগ নেই ভাই, কোনো ভাঙা ভাঙির সুযোগ নেই
ভাই ভাই আসতে ফেলান, ভেঙে যাবো ভাই, ভেঙে যাবো।
না ভাই। কোনো এটা হচ্ছে ভাই ভীষণ, আপনারা সবাই জানেন প্রাণ আরএফএল এর, আরএফএল হচ্ছে প্লাস্টিকের রাজা। তো আরএফএল এর প্লাস্টিক ভাঙার কোনো চান্স নেই ভাই।
জি, আপনারা চাইলে বক্স দিয়ে ইউজ করতে পারবেন, চাইলে বক্স খুলে ইউজ করতে পারবেন। বক্স খোলার পরে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হয়ে গেছে।
জি আপনারা সব সিস্টেমে এটা আপনি ইউজ করতে পারবেন।
এটা প্রাইস,
এটা খুবই চমৎকার একটা ফ্রিজ, খুবই অসাধারণ আপডেট কালারের মধ্যে থাকছে। এটা চব্বিশ সালের আপডেট কালার
আচ্ছা এটা প্রাইসটা কত রাখছেন?
বা এটা খুচরা মূল্য হচ্ছে আটত্রিশ হাজার সাতশো টাকা। সেক্ষেত্রে এটা আমরা ডিসকাউন্ট দিয়ে হোলসেল প্রাইসে রাখতেছি মাত্র তিরিশ হাজার নয়শো ষাট টাকায়,
আটত্রিশ হাজার সাতশো টাকার ফ্রিজ পাচ্ছেন তিরিশ হাজার নয়শো ষাট টাকা।
নয়শো ষাট টাকা।
খুবই চমৎকার প্রাইস দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কালার। ভাই তারপরে কোনটা দেখবো?
ভাই তারপরে দেখাবো আপনার দুশো চল্লিশ লিটার সবচেয়ে আপডেট যে কালারটা, ওইটা চল্লিশের মধ্যে।
আচ্ছা, সবচেয়ে আপডেট কালার দুইশো চল্লিশ লিটারের মধ্যে খুবই চমৎকার কালার দেখতে পাচ্ছেন, একদমই লেটেস্ট। মানে ঈদ উপলক্ষে মাত্র কোম্পানি থেকে কালারটা লঞ্চ হয়েছে, এক সপ্তাহ হবে।
জি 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 এক সপ্তাহ হবে
আচ্ছা, এটা প্রাইসটা একটু বলবেন, আমরা ভিতরে খুলে দেখি। ওরে ভাই, ভিতরে অনেক জায়গা।
ভাই। এটার প্রাইসটা হচ্ছে চল্লিশ হাজার দুইশো টাকা। সেক্ষেত্রে আমরা ডিসকাউন্ট দিয়ে হোলসেল প্রাইস রাখতেছি মাত্র বত্রিশ হাজার একশো ষাট টাকা,
ওকে প্রিয় দর্শক, চল্লিশ হাজার দুইশো টাকার ফ্রিজ পাচ্ছেন মাত্র বত্রিশ হাজার একশো ষাট টাকা।
একশো ষাট টাকায়
এত ডিসকাউন্ট আপনারা কোথায় পাবেন বলেন, যদি আপনারা ইলেকট্রনিক্স বাজারে না আসেন।
না আসেন আপনারা।
তারপরে কোনটা আছে?
কিন্তু আরেকটা কথা বলতি, টিভি, ফ্রিজ, আপনার ভিশনের সবকিছুই রাজধানী হচ্ছে ইলেকট্রনিক্স বাজার।
হুম,
আমাদের এখানে সকল প্রোডাক্ট আপনি পাবেন খুবই হোলসেল প্রাইসে। আর আমাদের এক পিস নিলেও হোলসেল প্রাইসে পাচ্ছেন।
আচ্ছা, আপনারা এক পিস হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আচ্ছা
দোকানদার চার পিস পাঁচ পিস নিলে যে প্রাইসে পায়, আপনি এক পিস ফ্রিজ, টিভি যে কোনো আইটেম নেবেন ওটা হোলসেল প্রাইসে পাবেন।
আচ্ছা ঠিক আছে, তারপরে ভাই কোনটা আছে?
তারপরে দুশো চল্লিশের মধ্যে সেম মডেল লোটাস পদ্ম, খুবই জনপ্রিয় কালার। আপনারা অনেকে চাচ্ছেন, আমরা দিতে পারি নাই, কিন্তু তাদের জন্য আবারও নিয়ে এসেছিলাম নতুন স্টকে
আচ্ছা আচ্ছা, নতুন স্টকে পদ্ম ফুল দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কালার। এটা হচ্ছে যে দুইশো চল্লিশ লিটার, মানে ভিতরে অনেক জায়গা, আমরা একটু ভিতরে খুলে দেখি।
দুশো চল্লিশ লিটার। এটাও ভিতরে খুলে দেখেন। জি
ও ভিতরে দেখতে পাচ্ছেন অনেক বড় একটা ডিপ পেয়ে যাচ্ছেন। আর নর্মালটা তো একদমই সাজানো গুছানো আছে, খুবই সুন্দর ডেকোরেশন করা আছে।
জি ভাই, এটারও সেম প্রাইস চল্লিশ হাজার দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে হোলসেল প্রাইস রাখতেছি মাত্র বত্রিশ হাজার একশো ষাট টাকা।
এটা প্রাইসটা কত আসছে ভাইয়া? মাত্র বত্রিশ হাজার একশো ষাট টাকায় আরেকটা সুন্দর ফ্রিজ পেয়ে যাচ্ছেন।
জি ভাই, তার মধ্যে লালের লালের উপরে দেখাবো, যাদের রেড পছন্দ আর কি, তাদের জন্য নিয়ে এসেছি চমৎকার একটা ফ্রিজ দুশো বিয়াল্লিশ লিটার।
তারপরে কোনটা আছে? আচ্ছা আচ্ছা, লালে লাল শাহজালাল, খুবই চমৎকার।
জি লালে লাল শাহজালাল।
খুবই চমৎকার, দুইশো বিয়াল্লিশ লিটার। আমরা একটু ভিতরে খুলে দেখি, ভিতরে দেখতে পাচ্ছেন, ও এটা তো আরো বড় জায়গা ভিতরে ভাই,
এটা আরো এটা হচ্ছে দুশো বিয়াল্লিশ লিটার ভাই।
দুইশো বিয়াল্লিশ লিটার, ভিতরে অনেক স্পেস পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
জি
আর নিচে নরমালটা খুবই সুন্দর ডেকোরেশন করা আছে। এটা প্রাইসটা কত রাখছেন?
জি, এটার খুচরা মূল্য হচ্ছে আপনার চল্লিশ হাজার পাঁচশো টাকা, সেক্ষেত্রে হোলসেল প্রাইসে রাখতেছি আমরা মাত্র বত্রিশ হাজার চারশো টাকা,
মানে চল্লিশ হাজার পাঁচশো টাকার ফ্রিজ পাচ্ছেন মাত্র বত্রিশ হাজার চারশো টাকা।
চারশো টাকা। জি
হিউজ ডিসকাউন্ট চলছে ঈদ উপলক্ষে, আপনারা খুব দ্রুত পারচেজ করে নেবেন, তাহলে সেম প্রাইসে পেয়ে যাবেন।
জি, বলছি আপনাকে আগে বলছি, যারা সারা বছর ফ্রিজ কিনতে পারে নাই তারা যদি এই মাসে ফ্রিজ না কিনতে পারে আজীবনে তারা ফ্রিজ কিনতে পারবে না।
জি, মানে ঈদ উপলক্ষে একটা ফ্লাশ সেল চলতেছে।
পুরাই প্লাস চা হাতে তো আপনার রয়েছে আপনার সম্পূর্ণ গিফট আপডেট।
আচ্ছা, অনেকগুলো গিফট পেয়ে যাবেন একটা ফ্রিজ পারচেজ করলে।
জি হ্যাঁ,
তারপরে কোনটা আছে ভাইয়া?
তারপরে দুশো বিয়াল্লিশ আর সেম প্রাইসে ব্ল্যাক এর মধ্যে রেড, পুরো অসাধারণ কালার, আপনাদের সবচেয়ে জনপ্রিয় যে কালারটা ওটা,
আচ্ছা, ব্ল্যাক এর মধ্যে রেড, খুবই অসাধারণ কালার। হুম হুম খুবই চমৎকার ফ্রিজ এটা দেখতে পাচ্ছেন। এটা কত লিটার? দুইশো বিয়াল্লিশ লিটার।
এটাও দুশো বিয়াল্লিশ সেম লিটার। জি
ভিতরে অনেক সুন্দর জায়গা। এটা প্রাইসটা কত আসছে ভাইয়া?
ভাই, এটা খুচরো, ওটা সেম প্রাইস চল্লিশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট দিয়ে বত্রিশ হাজার চারশো টাকা।
ও সেম প্রাইস, কালার ভিন্ন।
জি জি, এই দুইটাই সেম মডেল, আপনার জাস্ট কালারটা ভিন্ন, ডিজাইনটা ভিন্ন ভাই।
আচ্ছা, তারপরে কোনটা আছে?
তারপর আর একটু বড় দেখাই, আমরা তো ছোট থেকে বড় দিকে চলতেছি। এবারটা দেখাবো দুশো বাষট্টি লিটার, খুব চমৎকার।
দুইশো বাষট্টি লিটার, খুবই চমৎকার কালার এবং অনেক বড় একটা ফ্রিজ।
জি
আপনার বাসায় যদি পনেরো থেকে বিশ জন মেম্বার হন, খুবই সুইটেবল সাইজ হয়ে যাবে ইনশাল্লাহ।
জি
ভিতরে দেখতে পাচ্ছেন অনেক জায়গা।
জি ভাই,
ওরে বাবা, কয়টা তাক পেয়ে যাচ্ছেন?
যারা আপনার
একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা তাকের ডিপ পেয়ে যাচ্ছেন। তারপর নর্মাল পেয়ে যাচ্ছেন অনেক বড় জায়গা নিয়ে।
জি ভাই, এটার প্রাইস হচ্ছে আপনার বিয়াল্লিশ হাজার একশো টাকা, এটা হোলসেল প্রাইস তেত্রিশ হাজার ছয়শো আশি টাকা।
এটা প্রাইসটা কত আসছে ভাইয়া? ভাই আজকে দেখতে পাচ্ছেন বিয়াল্লিশ হাজার টাকার ফ্রিজ পাচ্ছেন তেত্রিশ হাজার ছয়শো আশি টাকায়, খুবই চমৎকার প্রাইস।
জি
তারপরে কোনটা আছে?
ভাই, তারপরে দেখাবো সেম প্রাইসে সবচেয়ে আপডেট যে কালারটা চব্বিশ সালের, খুবই জনপ্রিয়তা ভাই।
ও এই কালারটা ভাই একদমই চোখে লাগার মতো, খুবই চমৎকার কালার।
ভিডিও দিলেও কালারটা শেষ হয়ে যায়, অনেকে পরে, হ্যাঁ অনেকে বলে যে ভাই আপনার ভিডিওতে দেখছি এখন বলেন স্টক নাই।
ভিডিও দিলে কালার শেষ,
ভাই আমাদের তো করার কিছু নাই, যে প্রাইস যদি আপনারা না নিয়ে কই যাবেন, এজন্য আমাদেরটা এটা তাড়াতাড়ি শেষ হয়ে যায়।
মানে ভিডিও দেখছেন একদিন হয়েছে। জি জি
তো যারা পারচেজ করতে চান তারা অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করে পারচেজ করে নিতে পারেন।
ওকে, আপনারা স্টক থাকতে কালার থাকতে আপনারা ফ্রিজগুলো পারচেস করে নেন, তাহলে same colour same price same ডিজাইনটা পেয়ে যাবেন।
জি
এটা কত লিটার? দুইশো বাষট্টি লিটার, অনেক বড় জায়গা।
জি, এটা দুশো বাষট্টি লিটার,
আপনি একটু ভিতরে খুলে দেখি, এই যে দেখতে পাচ্ছেন ভিতরে পুরো আস্ত একটা গরু চলে যাবে।
পুরো একটা আস্ত গরু ঢুকে যাবে আপনার ডাইরেক্ট নির্দ্বিধায়।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসছে?
এটা প্রাইসটা হচ্ছে বিয়াল্লিশ হাজার ছয়শো টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র চৌত্রিশ হাজার আশি টাকা।
ও চৌত্রিশ হাজার আশি টাকা আরেকটা সুন্দর ফ্রিজ পেয়ে যাচ্ছেন। তারপরে কোনটা আছে ভাইয়া?
জি ভাই, তারপর আর একটু বড়ের মধ্যে যাচ্ছি, এই যে বড়ের মধ্যে এটা হচ্ছে তিনশো তিরিশ লিটার। আমি আগে ভিতরে খুলে দেখে আপনি দেখেন, দেখছেন?
তিনশো তিরিশ লিটার। ওরে ভাই রে ভাই, এটা নর্মালটা তো অনেক সুন্দর ভাই, এত সুন্দর ডেকোরেশন করা।
জি ভাই, পুরো এক লক্ষ টাকার গরু ঢুকে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আর নিচে কিন্তু আপনার ড্রয়ার সিস্টেম পেয়ে যাচ্ছেন।
ড্রয়ার সিস্টেম আছে। জি, এই যে
ড্রয়ারটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, অনেক বড় জায়গা, অনেক বড় জায়গা।
অনেক বড় স্পেস দেখছেন আপনি, পুরো আস্ত কাইটা কাইটা বিভিন্ন সাইজে রাখতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, অনেক বড় স্পেস। আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত আসছে একটু বলবেন ভাইয়া?
ভাই এটার এটার প্রাইস হচ্ছে, খুচরা প্রাইস হচ্ছে আপনার একান্ন হাজার নয়শো টাকা। সেক্ষেত্রে আমরা হোলসেল প্রাইস ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র একচল্লিশ হাজার পাঁচশো বিশ টাকা।
প্রিয় দর্শক, একান্ন হাজার টাকার ফ্রিজ পাচ্ছেন একচল্লিশ হাজার পাঁচশো বিশ টাকা। আপনারা এই ডিসকাউন্ট কিন্তু শুধুমাত্র ঈদ উপলক্ষে পাচ্ছেন চাঁদ রাত পর্যন্ত।
জি জি
ভাই তারপরে কোনটা আছে?
ভাই, তারপর দেখবো সেম মডেলের অনেকে চাচ্ছেন মিরর, যে গ্লাস সিস্টেম, জি সরাসরি আপনাকে কাস্ট করবে ওই ফ্রিজটাই।
মিরর। আচ্ছা
যে দেখেন আপনি খুবই চমৎকার একটা ফ্রিজ, এই যে আপনি ভিতরে দেখেন এটাও সেম প্রাইস থাকবে, খুবই আপডেট চমৎকার একটা ফ্রিজ। আপনার ডিজিটাল মনিটরিং সিস্টেম আছে, জি এটা হচ্ছে সেম ড্রয়ার সিস্টেম, আপনি ড্রয়ার ইউজ করতে পারবেন, ড্রয়ার ছাড়াও ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটাও কিন্তু ডয়ার সিস্টেম ডিপ, ডয়ার ছাড়াও ইউজ করতে পারবেন।
জি, আর এটা গ্লাসটা খুবই আপনি ভিতরে কি কি রাখছেন সবগুলো আপনার পাস করতে পারবেন।
জি আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত আসছে একটু আমাদেরকে বলবেন?
ভাই এটার খুচরা মূল্য হচ্ছে বাউন্ন হাজার নয়শো টাকা, সেক্ষেত্রে আমরা ডিসকাউন্ট দিয়ে হোলসেল প্রাইস রাখতেছি মাত্র তেতাল্লিশ হাজার তিনশো বিশ টাকা।
তেতাল্লিশ হাজার তিনশো বিশ টাকায় আরেকটা চমৎকার ফ্রিজ পেয়ে যাচ্ছেন।
জি খুবই সুন্দর।
নিচের স্ট্যান্ডটা কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, তারপরে ভাই আর কোন ফ্রিজটা আছে এই মুহূর্তে অ্যাভেলেবেল?
ভাই আমাদের কাছে আপনার ফ্রিজ অনেকে অ্যাভেলেবেল আছে, যা আমরা সময়ের কারণে ডিসপ্লে করতে পারি না, এই কার্টুনে ভরা আছে, গোডাউনে আছে, সময় পাওয়া সময় পাই নাই বলে আমরা ডিসপ্লে করতে পারেন।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে এই যে এই যে ভাইরাল কালার, এই যে ভাইরাল কালার।
এই যে হ্যাঁ ভাইরাল কালার সবচেয়ে।
হুম হুম তো ভাই তারপরে আর কোন ফ্রিজটা আছে বলেন?
ভাই তারপরে দেখেন যারা বেগুনির মধ্যে পছন্দের কালার, দেখেন খুবই চমৎকার একটা ফ্রিজ, আপনার এটা তো সেম প্রাইস সবকিছু পেয়ে যাবেন।
হুম হুম
এটা হচ্ছে দুশো লিটার জিডি আপনি প্রাইস।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসছে?
ভাই এটার প্রাইস হচ্ছে সাতত্রিশ হাজার দুশো টাকা, সেক্ষেত্রে আমরা ডিসকাউন্ট দিয়ে হোলসেল প্রাইসে রাখতেছি মাত্র উনত্রিশ হাজার সাতশো ষাট টাকা।
ওকে, উনত্রিশ হাজার সাতশো ষাট টাকা।
ষাট টাকা জি
খুবই চমৎকার ভাইয়া। এই মুহূর্তে তো অনেকে ডিপ ফ্রিজ পারচেজ করতে চায়, ডিপ ফ্রিজ কি আছে আপনাদের কাছে?
জি আমাদের কাছে, জি অবশ্যই আমাদের কাছে ডিপ ফ্রিজটা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এই যে দেখেন, ডিপ ফ্রিজ কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশনে আছে, অনেক সুন্দর কালারে আছে।
জি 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 ভাই আমাদের ডিপ ফ্রিজটার কালেকশন গোডাউনে আছে ভাই, ওটা এখনো ডিসপ্লে করতে পারিনি, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা
আপনারা যারা ডিপ ফ্রিজ পারচেজ করতে পারেন চান, সমস্যা আমাদের সাথে যোগাযোগ করবেন। খুবই চমৎকার ডিপ ফ্রিজ গুলো আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সমস্যা নাই, সবগুলোই পাবেন।
আচ্ছা, ডিপ ফ্রিজে কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন?
ডিপ ফ্রিজও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি ভাই।
ওকে প্রিয় দর্শক, আপনারা আজকে এই নর্মাল ফ্রিজে টোয়েন্টি পার্সেন্ট পাচ্ছেন আর ডিপ ফ্রিজে টোয়েন্টি পার্সেন্ট পাচ্ছেন।
হ্যাঁ
তো প্রিয় দর্শক, আজকে আমরা দেখতে দেখতে একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি।
জি,
দেখতে পাচ্ছেন কোম্পানি শোরুম থেকে, মানে কোম্পানি থেকে ডিরেক্টলি এই শোরুমে অনেকগুলো নতুন নতুন কালেকশন চলে আসছে, যেগুলো কিন্তু আপনার বাসার আশেপাশে সব খুঁজলে এই কালেকশন গুলো কখনোই পাবেন না। ঈদ উপলক্ষে ওনারা নতুন কালেকশন স্টক করেছে।
যারা আপনার হোলসেল প্রাইসে রিজনেবল প্রাইসে প্রোডাক্ট কিনতে যাচ্ছেন অবশ্যই ইলেকট্রনিক্স বাজারে যোগাযোগ করবেন, আপনার পছন্দ মতো ফ্রিজ পারচেস করবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আপনার যে মডেলের যে আপনার কালারটা পছন্দ আমাদেরকে নক দিবেন, আমরা অবশ্যই আপনাদেরকে যারা ভিডিও কলে দেখতে চান তাদেরকে ভিডিও কলে দেখাবো এবং ছবি পাঠাবো।
হুম ওকে প্রিয় দর্শক, আপনি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে ভিডিওটা দেখেন না কেন, ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারে আপনারা ফোন দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি ভিডিও কলে প্রোডাক্ট দেখবেন, পছন্দ করবেন, আপনি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে পারচেজ করতে পারবেন।
জি জি
শুধুমাত্র কিছু টাকা অ্যাডভান্স করলে প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে।
বাসায় চলে যাবে। জি, আর যারা শোরুমে এসে দেখেছেন অবশ্যই আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর শাহকইন মাজার রোড, চালাবন চৈতি গার্মেন্টস। আর যারা আসতে অসুবিধা হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন।
ঠিক আছে, আজকের মধ্যে পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।